আপনি যদি কিয়ামতের দিন আল্লাহর আরশের নিচে যদি ছায়া পেতে চান, তাহলে এই ভিডিও আপনাকে দেখতে হবে। কিয়ামতের দিন আল্লাহর ছায়া ছাড়া, আরশের ছায়া ছাড়া আর কারু ছায়া থাকবে না। তো আপনি যদি এই কাজ করেন, তাহলে অবশ্যই কিয়ামতের দিন আল্লাহ তাআলা আপনাকে আরশের নিচে ছায়া দিবে। আর যদি এই কাজ আপনি না করেন, তাহলে ছায়া কিন্তু আপনি পাবেন না। তো কি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে যে কিয়ামতের দিন আল্লাহ তাআলা যার খাতিরে, আল্লাহর খাতিরে যারা পরস্পরের সাথে যারা ভালোবাসার সম্পর্ক ভালো রাখে, ভালো থয়, তাদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার আরশের নিচে ছায়া দিবেন। আর যারা আত্মীয়র সাথে পরস্পরের সাথে ভালো সম্পর্ক থয় না, ভালো সম্পর্ক রাখে না, তাদেরকে কিন্তু আল্লাহ তাআলা কিয়ামতের দিন আরশের নিচে কিন্তু ছায়া দেবেন না। তাহলে আত্মীয় স্বজন পরস্পরের সাথে সবার সাথে ভালোবাসা থাকতে হবে এবং মিল থাকতে হবে, কোনো হিংসা বিদ্বেষ এটা থাকা যাবে না যদি আপনি আরশের নিচে ছায়া পেতে চান। সেদিন কিন্তু আল্লাহর ছায়া ছাড়া আর কারু ছায়া থাকবে না। সেই বিশেষ ছায়া যদি আপনি পেতে চান, তাহলে আপনাকে কিন্তু অবশ্যই পরস্পরের সাথে কিন্তু সম্পর্ক ভালো, ভালোবাসা রাখতে হবে। আত্মীয় স্বজনের সাথে সবার সাথে সম্পর্ক ভালো রাখতে হবে। এগুলো যদি না রাখেন তাহলে হবে না। আজ কিন্তু পরস্পরের সাথে পরস্পর কিন্তু সম্পর্ক নেই, ভালো সম্পর্ক নেই। এই বাড়ির থেকে ওই বাড়ির তার সাথে ভালো সম্পর্ক নেই এবং আত্মীয় স্বজনের সাথেও কিন্তু ভালো সম্পর্ক নেই। তারা মনে করে আত্মীয় স্বজন বাড়িতে আলে তারা খাবে, আমার টাকা কমবে, তাই না? এমনটা না। আত্মীয় স্বজনের সাথে যারা সম্পর্ক যারা ছিন্ন করে, তারা কিন্তু কিয়ামতের দিন আল্লাহর আরশের নিচে ছায়া পাবে না। তো সুতরাং আপনারা কেউ এটা করবেন না, এই কাজটা আপনারা কেউ করবেন না। সবাই সবার সাথে, আত্মীয় স্বজনের সাথে সবাই সবার সাথে সম্পর্কটা ভালো রাখবেন, পরস্পরের সাথে সম্পর্ক ভালো রাখবেন, ভালোবাসা করবেন, কোনো হিংসা টিংসা বিদ্বেষ করবেন না। যদি হিংসা বিদ্বেষ আপনি করেন, তাহলে কিন্তু আপনি কিন্তু কিয়ামতের দিন আল্লাহ আরশের নিচে ছায়া কিন্তু আপনি পাবেন না। সেদিন কিন্তু কোনো ছায়া থাকবে না, সেদিন কিন্তু কোনো ছায়া থাকবে না, শুধু আল্লাহর বিশেষ ছায়া ছাড়া। তো ওই ছায়া যদি আপনি পেতে চান, তাহলে এই কাজ আপনাকে করতে হবে। সবার সাথে সম্পর্ক ভালো রাখতে হবে, কারোর সাথে হিংসা করা যাবে না, কাজা গন্ডগোল এগুলো করা যাবে না। তো আল্লাহর আরশের নিচে ছায়াত কে কে পেতে চান অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন। তো আমার এই চ্যানেলে এরকম ভিডিও আপনারা পাবেন, তো চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আমি সব সময় মানুষকে কোরআন ও হাদিস থেকে কথা বলি, মানুষকে সবসময় সঠিক কথা বোঝানোর চেষ্টা করি। তো ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।